আসসালামু আলাইকুম। শীতে ঘরে ঘরে পিঠাপুলির ধুম পড়ে যায়, তাই আজ আপনাদের সাথে সকলের পছন্দের পাটিসাপ্টা পিঠা নিয়ে চলে এলাম। মজাদার এই পিঠা বানানো খুব সহজ, খেতেও ভীষণ ভালো লাগে। প্রথমে পিঠার ক্ষীরটা তৈরি করব। একটি প্যানে দেড় কাপ পরিমাণ চালের গুঁড়া ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নিব। ভাজা হয়ে এলে এতে আধা কাপ পানি, এক কাপ চিনি দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে নিব। এখানে অর্ধেক কনডেন্স মিল্ক এবং পাঁচ চামচ গুঁড়া দুধ মিশিয়ে নিয়েছি। দুধের কৌটায় সামান্য পানি দিয়ে সব উপকরণ ভালোভাবে মিশিয়ে ক্ষীর তৈরি করব। সাথে এক বাটি নারকেল কোড়ানো দিব। যত পর্যন্ত ঘন না হয় নাড়াচাড়া দিতে হবে, তা না হলে নিচে লেগে যাবার সম্ভাবনা থাকবে। ঘন না হওয়া পর্যন্ত নাড়াচাড়া দিতে হবে। দেখুন, এই পর্যায়ে ঘন হয়ে এসেছে। ক্ষীরটা ঘন হয়ে গেলে একটি প্লেটে নিয়ে সমান করে লেপে এক সাইডে রেখে দিব।
আরেকটি পাত্রে তিন কাপ চালের গুঁড়া, অল্প লবণ, গুড় দেড় কাপ, দুই কাপ পানি দিয়ে ভালোভাবে মেখে নিতে হবে। হাত দিয়ে মাখালে বেটারটা খুব সুন্দরভাবে গলে তৈরি হয়ে যায়। এবার একটি প্যানে সামান্য তেল ব্রাশ করে এক চামচ বেটার দিয়ে প্যানটি আস্তে আস্তে ঘুরিয়ে রুটির মতো গোল করে এতে এক চামচ খিসা দিয়ে আস্তে আস্তে উল্টিয়ে দিতে হবে। ব্যাস, এভাবেই তৈরি হয়ে গেল পাটিসাপটা পিঠা। একইভাবে পিঠাগুলো তৈরি করে নেব। এভাবে খুব সহজে তৈরি করে নিতে পারি মজার পাটিসাপটা পিঠা। প্রিয় ভিউয়ার্স, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, হাসি খুশিতে সবার দিন কাটুক, এই শুভকামনাই রইল। ধন্যবাদ।